আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো একচল্লিশ, একশো বিয়াল্লিশ এবং একশো তেতাল্লিশ এই তিনটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এখানে একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে দেখো কোনটি বেশি ভারী দেখি। মণিদীপার বাড়ি পুরুলিয়া জেলার চ্যাটার্জি হাটে, ওর বাড়ির সামনেই কাঁচা আনাজের বাজার। আজ আমি আর আমার ভাই দুজনে মিলে এক কিলোগ্রাম আলু ও পাঁচশো গ্রাম টমেটো কিনবো। দোকানে গিয়ে এক কিলোগ্রাম আলু ও পাঁচশো গ্রাম টমেটো দিতে বললাম। এক কিলোগ্রাম বলতে কতটা আলু, আবার পাঁচশো গ্রাম মানেই বা কতটা টমেটো দেখি। তাহলে এখানে আমাদের দেখো এক কিলোগ্রাম আছে, এখানে আমাদের পাঁচশো আছে। তাহলে এখানে দেখো তাহলে এক কিলোগ্রাম এখানে পাঁচশো গ্রাম, তাহলে দেখতে গেলে আমাদের পাঁচশোটা বড় আর এখানে একটা ছোট, কিন্তু এখানে আমাদের দুটি একক কিন্তু আলাদা। এখানে কিলোগ্রাম আছে, এখানে আমাদের কি আছে গ্রাম আছে। এর আগে আমরা কি জেনে এসেছি, আমাদের কি ছিল সেখানে কিলোমিটার ছিল এবং কি মিলিমিটার ছিল, সেন্টিমিটার ছিল, মিটার ছিল। এখানে সেইটাই লেখা আছে এক কিলোগ্রাম, সেখানে এক কিলোমিটার ছিল, এখানে কি আছে এক কিলোগ্রাম। আর সেখানে যেটা মিটার ছিল এখানে সেইটা কি আছে, এখানে আমাদের গ্রামে আছে। তাহলে সেখানে আমরা কি জেনে এসেছি এক কিলোমিটার সমান কত গ্রাম মিটার, হাজার মিটার। তাহলে এখানে একইভাবে এক কিলোগ্রাম সমান কত গ্রাম হবে, আমাদের হাজার গ্রাম হবে। তাহলে এক কিলোগ্রাম সমান কত, হাজার গ্রাম, আর এখানে পাঁচশো গ্রাম। তাহলে এখানে আমাদের হাজার গ্রামটাই বেশি, অর্থাৎ এখানে আমাদের এক কিলোগ্রামটা কি হবে বেশি হবে, আর পাঁচশো গ্রামটা কি হবে ছোট হবে। এরপরে দেখো দেখলাম দোকানদার কতগুলো লোহার জিনিস দিয়ে আলু আর টমেটো মেপে দিল। এর আগে আমরা কোনো কিছু দৈর্ঘ্য নির্ণয়ের সময় আমরা কি ব্যবহার করতাম, স্কেল ব্যবহার করতাম, ফিতে ব্যবহার করতাম। তাহলে এখানে সেই এখানে আমরা মাপার জন্য আমরা কি ব্যবহার করছি দেখো কতগুলো কি লোহার জিনিস ব্যবহার করছে। তাহলে এখানে আমরা এই লোহার জিনিসগুলো দিয়ে আমরা এই টমেটো এবং আলুর কি মাপবো, ওজন বা ভার মাপবো, ঠিক আছে। তাহলে সেটা এখানে বলেছে দেখো, দেখলাম দোকানদার কতগুলো লোহার জিনিস দিয়ে আলু আর টমেটো মেপে দিল, কিন্তু তাহলে এখানে এই লোহার জিনিসগুলো দেখো কি কি আছে। তাহলে এখানে কি লেখা আছে এক কিগ্রা, এখানে পাঁচশো গ্রাম, এখানে দুশো গ্রাম, এখানে একশো গ্রাম, এখানে পঞ্চাশ গ্রাম। এদেরকে কি বলা হয়, তাহলে এদেরকে আমরা কি বলি, বাটখার বলি। তাহলে এখানে আমাদের এইভাবে কি থাকে, আমাদের বাটখারগুলো থাকে, ঠিক আছে। এরপরে দেখো এগুলোকে বাটখার বলা হয়। বাজারে এগুলো দিয়ে জিনিসপত্র কতটা ভারী তা দেখা হয়, অর্থাৎ ওজন মাপা হয়। তাহলে এখানে আমরা এই বাটখার দিয়ে কোনো কিছু জিনিসের কি মাপবো, ওজন বা কি মাপবো, ভার মাপবো। এরপরে দেখো দেখলাম আলু ওজন করার সময় দোকানি এক কিগ্রা লেখা বড় বাটখার নিয়ে ওজন করলো। তাহলে এখানে আমরা আলু কত কিলোগ্রাম কিনেছিলাম, এক কিলোগ্রাম কিনেছিলাম, সেই জন্য এখানে তারা কি ব্যবহার করবে, তাহলে এক কিগ্রা অর্থাৎ এক কিলোগ্রাম বাটখার ব্যবহার করবে, সেটাই বলেছে। এক কিগ্রা লেখা বড় বাটখার নিয়ে ওজন করলো। আর টমেটো ওজন করার সময় তাহলে টমেটো কত কিনেছিলে, পাঁচশো গ্রাম কিনেছিলে, সেই জন্য এখানে কি করবে, তাহলে পাঁচশো গ্রাম লেখা একটা বাটখার নিয়ে ওজন করলো।
আলু আর টমেটো হাতে নিয়ে দেখলাম এক কিগ্রা আলু পাঁচশো গ্রাম টমেটোর চেয়ে বেশি ভারী হালকা। তাহলে এখানে এক কিগ্রা আলুটা পাঁচশো গ্রাম টমেটোর চেয়ে বেশি ভারী হবে না হালকা হবে? তাহলে এক কিগ্রা সমান আমি কি বলেছিলাম? হাজার গ্রাম বলেছিলাম, ঠিক আছে। এখানে এক কিগ্রা মানে এক কিলোগ্রাম, তাহলে এক কিগ্রা সমান কত গ্রাম? হাজার গ্রাম। তাহলে এখানে এক কিগ্রা সমান হাজার গ্রাম, তাহলে এখানে পাঁচশো গ্রাম আছে, তাহলে হাজার গ্রামটাই বেশি, অর্থাৎ কি আলুর ওজনটা কি হবে বা ভারটা কি হবে? বেশি হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? টমেটোর চেয়ে বেশি ভারী হবে, তাহলে এখানে আমরা কি লিখবো? ভারী কথাটি লিখবো। এরপর দেখো, দেখলাম বেশি ভারী জিনিস মাপার জন্য কিলোগ্রাম, আবার কম ভারী জিনিস মাপার জন্য গ্রাম ব্যবহার করা হয়। তাহলে এখানে আমরা এক কিগ্রাটা ব্যবহার করার জন্য মাপার জন্য কি ব্যবহার করছি? কিলোগ্রাম। আর এখানে পাঁচশো গ্রাম মাপার জন্য কি ব্যবহার করছি? গ্রামটা ব্যবহার করেছি। এরপরে দেখো, বিকালে আমি বাবার সঙ্গে তরমুজ কিনতে রহিম চাচার দোকানে গেলাম। রহিম চাচা তরমুজ দাঁড়িপাল্লার একদিকে বসিয়ে অন্যদিকে, তাহলে দাঁড়িপাল্লার একদিকে কি দিয়েছে? তরমুজটি দিয়েছে, আর অন্যদিকে দেখো এখানে বাটখার দিয়েছে। কত বাটখার? এক কিগ্রা একটি, পাঁচশো গ্রাম একটি, পাঁচশো গ্রাম একটি, তাহলে দুটি পাঁচশো গ্রামের আর একটি এক কিগ্রার বাটখার বসালেন। বাবাকে বললেন ওই তরমুজের ওজন দু কিলোগ্রাম। তাহলে বাবাকে কি বললো? তোমার আমাদের রহিম চাচা এই তরমুজের ওজনটা কত? দু কিলোগ্রাম বা দু কিগ্রা। তাহলে এখানে দেখো আমাদের এক কিগ্রা ছিল আর এখানে দুটি পাঁচশো, তাহলে এখানে দুটি পাঁচশো মানে তাহলে কি হবে? তাহলে এক কিগ্রাই হবে। সেই জন্য এখানে এক এক দুই হচ্ছে, সেই জন্য এখানে বলেছে কত? ওই তরমুজের ওজন দু কিলোগ্রাম। তাহলে এখানে পাঁচশো গ্রাম, তাহলে এখানে দেখিয়েছি দেখো, তাহলে পাঁচশো গ্রাম যুক্ত পাঁচশো গ্রাম যদি আমরা যোগ করি করতে হবে, তাহলে শূন্য শূন্য আছে শূন্য, শূন্য শূন্য আছে শূন্য, পাঁচ পাঁচ কত? দশ, তাহলে কত হচ্ছে? হাজার গ্রাম হচ্ছে। তাহলে এখানে এক কিগ্রা সমান হাজার গ্রাম, আর এখানে হাজার গ্রাম মানে কত? তাহলে এক কিগ্রা, তাহলে আমাদের কত কিগ্রা হবে? দু কিগ্রা হবে। সেটাই দেখিয়েছি দেখো, বুঝতে পারলাম। তাহলে পাঁচশো গ্রাম আর পাঁচশো গ্রাম দুটো বাটখার সমান কত কিগ্রা হবে? এক কিগ্রা হবে। তাহলে এক কিলোগ্রাম সমান কত গ্রাম? হাজার গ্রাম। তাহলে কিলোগ্রামকে সংক্ষেপে কি লিখে আমরা কিগ্রা লেখা হয়, ঠিক আছে। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো। এরপরে দেখো এখানে কি বলেছে, নিজে জিনিসপত্রের ওজন নিই ও কি কি বাটখারা লাগবে দেখি। আমি কি কি বাজার থেকে কিনবো নিচে লিখলাম। তাহলে এখানে কি কিনেছো? ঢেঁড়স কিনবে কত? দুশো গ্রাম, আর গাজর কিনবে দুশো পঞ্চাশ গ্রাম, আর এখানে বেগুন কত কিনবে? তিনশো গ্রাম। এরপর নিচে কি বলেছে দেখো, ঢেঁড়স কত? দুশো গ্রাম তুমি কিনবে, সেটাই লেখা আছে দুশো গ্রাম। পাশে দেখো কি দেওয়া আছে, চারটি বাটখারা দিয়ে। তাহলে এখানে আমাদের দুশো গ্রামটাকে কি করতে হবে? চারটি বাটখারা দিয়ে এখানে আমাদের দুশো গ্রাম এখানে লিখতে হবে বা করতে হবে। তাহলে এখানে আমাদের দেখো দুশো গ্রাম আছে, তাহলে দুশো গ্রামের নিচে আমাদের বাটখারগুলো কি কি আছে, বা দুশো গ্রাম নিলে কি হতে হবে? দুশো গ্রাম, একশো গ্রাম আর কত? পঞ্চাশ গ্রাম। তাহলে এখানে আমরা যদি দুশো গ্রাম বসাই তাহলে কি একটা বাটখারাই আমাদের দুশো হয়ে যাবে।
আর এখানে আমরা যদি একশো গ্রামের যদি বাটখারা যদি দুটো নেই তাহলে কটা হবে, তাহলে দুশো হয়ে যাচ্ছে, তাহলে আমার চারটা পড়ছে না। তাহলে এখানে আমাদের কি করতে হবে, পঞ্চাশ গ্রামের বাটখারা দিয়ে আমাদের কি করতে হবে, দুশো গ্রাম পড়াতে হবে। তাহলে পঞ্চাশ চারে কত, দুশো। তাহলে এখানে আমরা যদি পঞ্চাশ গ্রামের বাটখারা চারটি নেই তাহলে আমাদের কত হবে, দুশো গ্রাম হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে পঞ্চাশ গ্রাম, তাহলে এখানে আমরা অর্থাৎ কি পঞ্চাশ গ্রামের বাটখারা নেব, ঠিক আছে। তাহলে পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম আর এখানে পঞ্চাশ গ্রাম। এরপরে দেখো তিনটি বাটখারা দিয়ে, তাহলে তিনটি বাটখারা দিয়ে আমরা দুশো গ্রাম করব। তাহলে এখানে আমরা যদি এক তিনটি যদি একশো গ্রাম করে নিই তাহলে কি তিনশো হয়ে যাবে, হবে না। তাহলে এখানে আমরা কি করতে পারি, দুটো কি নিতে পারি, একশো, দুটো একশো গ্রাম নিলে কি হয়ে যাবে, দুশো হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি করব, একটি কি নেব, একশো গ্রাম নেব। তাহলে এখানে আমরা একটি একশো গ্রাম নিলাম, তাহলে কত কত বাকি থাকলো, আর একশো বাকি থাকলো। তাহলে এখানে আমরা দুটো পঞ্চাশ গ্রাম নিয়ে নিলে কত, পঞ্চাশ পঞ্চাশ একশো, আর এখানে একশো, তাহলে দুশো গ্রাম হয়ে যাবে। তাহলে এখানে আমরা বাকি আর দুটো কি নেব, পঞ্চাশ গ্রামের বাটখারা নেব। এরপরে কি বলেছে, দুটি বাটখারা দিয়ে, তাহলে দুটি বাটখারা মানে কত হবে, তাহলে এখানে আমরা দুটি যদি একশো গ্রামের বাটখারা নিই তাহলে আমাদের কত হবে, একশো একশো দুশো হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি করব, তাহলে একশো গ্রামের বাটখারা কটি নেব, দুটি নেব। এরপরে দেখো তোমাদের কি আছে, গাজর। তাহলে গাজর কত কিনেছিলেন, দুশো পঞ্চাশ গ্রাম কিনেছিলেন। তাহলে এখানে আমরা দুশো পঞ্চাশ গ্রাম লিখবো। তাহলে এখানে কি বলেছে, পাঁচটি বাটখারা দিয়ে, তাহলে এখানে আমরা পঞ্চাশ গ্রামের কতগুলো বাটখারা নেব, তাহলে এখানে আমরা পাঁচটি নেব, তবেই আমাদের কি হয়ে যাবে, তাহলে পঞ্চাশ পাঁচ পাঁচে কত, আড়াইশো বা দুশো পঞ্চাশ। তাহলে আমরা এখানে কটি নেব, পঞ্চাশ গ্রামের বাটখারা পাঁচটি নেব। তাহলে এখানে আমরা পঞ্চাশ গ্রাম করে লিখে নেব, ঠিক আছে। এরপরে কি বলেছে দেখো, চারটি বাটখারা দিয়ে, তাহলে চারটি বাটখারা, তাহলে আমরা যে এখানে আড়াইশো গ্রাম আছে, যে দুশো আর পঞ্চাশ নিলে আড়াইশো হবে, কিন্তু আমাদের দুটি হবে, হবে না। আমাদের কি করতে হবে, তাহলে এখানে যদি আমরা একটি একশো নেই তাহলে করতে হবে, তাহলে এখানে একটি একশো গ্রামের বাটখারা নিয়ে হলো, তাহলে কত বাকি থাকলো, তাহলে এখানে আড়াইশো আছে, তাহলে দেড়শো আছে। তাহলে এখানে আমরা যদি তিনটি পঞ্চাশ গ্রামের বাটখারা নেই তাহলে কত, দেড়শো আর এখানে একশো, তাহলে আড়াইশো হয়ে যাবে। তাহলে আমরা বাকি কি করব, তিনটি পঞ্চাশ গ্রামের বাটখারা নেব। তাহলে এখানে আমরা কি লিখবো, পঞ্চাশ গ্রামের তিনটি বাটখারা লিখবো। এরপরে কি বলেছে, তিনটি বাটখারা দিয়ে, তাহলে তিনটি বাটখারা দিলে কত হবে দেখো, তাহলে এখানে আমরা যদি একটি একশো গ্রাম নেই আর একটি একশো গ্রাম নেই তাহলে কি হচ্ছে দুশো গ্রাম, আর একটি আমরা যদি পঞ্চাশ গ্রাম নেই কত হয়ে যাবে, আড়াইশো গ্রাম হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে একশো গ্রাম আর এখানে কি লিখবো একশো গ্রাম, তাহলে কত দুশো, আর একটা আমরা কি নেব পঞ্চাশ গ্রামের বাটখারা নেব। এরপরে কি ছিল বেগুন, বেগুন কত ছিল তিনশো ছিল, তাহলে এখানে আমরা কি লিখবো তিনশো গ্রাম লিখবো, তাহলে এখানে তিনশো গ্রাম। তাহলে এখানে কি বলেছে, চারটি বাটখারা দিয়ে, তাহলে চারটি বাটখারা দিয়ে আমাদের কত করতে হবে, তিনশো করতে হবে। তাহলে এখানে দেখো, তাহলে এখানে আমরা যদি দুশো আর একটা একশো নেই তাহলে তিনশো হবে, কিন্তু দুটো বাটখারা হবে। আর এখানে আমরা যদি কি করতে পারি, এখানে দেখো তাহলে আমরা একটি একশো গ্রাম নিলাম, তাহলে একটি আচ্ছা দুটো একশো গ্রাম নিলে কি হয়ে যাবে, তাহলে দুশো গ্রাম, আর তিনটি নিলে তিনশো গ্রাম হবে, কিন্তু চারটি হবে না বাটখারা। তাহলে এখানে আমরা কি করতে পারি, তাহলে দুটো কি নিতে পারি, একশো গ্রামের বাটখারা নিতে পারি। তাহলে আর বাকি কি থাকলো, একশো একশো দুশো, তাহলে এখানে তিনশো আছে, তাহলে আর একশো গ্রাম বাকি, তাহলে আর আমাদের কটি বাটখারা প্রয়োজন, দুটি বাটখারা। তাহলে আমরা এখানে দুটো পঞ্চাশ নিলে কি হবে, পঞ্চাশ পঞ্চাশ একশো হয়ে যাবে, তাহলে তিনশো হয়ে যাবে। তাহলে এখানে আমরা আর বাকি কি করব, দুটো পঞ্চাশ গ্রামের বাটখারা নেব। এরপরে কত আছে, তিনটি বাটখারা দিয়ে, তাহলে এখানে তিনশো আছে, তাহলে এখানে আমাদের কত, একশো গ্রামের বাটখারা আছে, তাহলে এখানে আমরা যদি একশো গ্রামের যদি তিনটি নিই তাহলে আমাদের কতগুলো হয়ে যাবে, তিনটি বাটখারা হয়ে যাবে। তাহলে তিনটি একশো গ্রামের তিনটি বাটখারা নিতে পারো, বা তোমরা কি করতে পারো, তাহলে দুটি একটি কি করতে পারো, দুশো গ্রামের বাটখারা নিতে পারো, আর কি করতে পারো পঞ্চাশ গ্রামের দুটি বাটখারা নিতে পারো, তোমরা যেটা লিখতে পারো। তাহলে এখানে আমি কি করলাম, তাহলে দুশো গ্রামের একটি বাটখারা নিলাম আর পঞ্চাশ গ্রামের দুটি বাটখারা নিলাম, তাহলে কত হয়ে যাবে, দুশো আর পঞ্চাশ পঞ্চাশ একশো, তাহলে তিনশো গ্রাম হয়ে যাবে। এবারে দুটি বাটখারা দিয়ে, তাহলে এখানে তিনশো আছে, তাহলে এখানে আমরা কি করব, দুশো একটা নেবো আর একটা কি নেবো, একশো নেবো। তাহলে এখানে আমরা কি করব, তাহলে দুশো গ্রামের বাটখারা একটা নেব আর একটা আমরা কি নেব, একশো গ্রামের বাটখারা নেব। এরপরে পরবর্তী পৃষ্ঠাটি দেখো। এরপরে দেখো এখানে কি বলেছে, আমি মোট কত গ্রাম ওজনের জিনিস কিনবো দেখি। তাহলে ঢেঁড়সের ওজন, ঢেঁড়সের ওজন কত ছিল, দুশো গ্রাম ছিল, তাহলে এখানে আমরা কি লিখবো, দুশো গ্রাম লেখা আছে তোমাদের। গাজরের ওজন, গাজরের ওজন কত ছিল, আড়াইশো গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম, তাহলে দুশো পঞ্চাশ গ্রাম। বেগুনের ওজন কত ছিল, তিনশো গ্রাম, তাহলে এখানে আমরা তিনশো গ্রাম লিখবো। তাহলে এখানে যোগ করলে কত হবে, তাহলে শূন্য শূন্য আছে, শূন্য শূন্য পাঁচ আছে, তাহলে পাঁচ, আবার শূন্য আছে, তাহলে কত হবে পাঁচ, আর দুই দুই চার, চার তিন কত সাত, তাহলে এখানে মোট ওজন কত হচ্ছে সাতশো পঞ্চাশ গ্রাম হচ্ছে। এরপরে কি বলেছে দেখো, আর কত ওজনের জিনিস কিনলে আমার জিনিসের মোট ওজন এক কিগ্রা হবে হিসাব করি। তাহলে এখানে তুমি মোট কত গ্রাম জিনিস কিনেছো দেখো, বা মোট ওজন কত কিনেছো, সাতশো পঞ্চাশ গ্রাম কিনেছো। তাহলে তুমি কত ওজনের জিনিস কিনলে তোমাদের মোট ওজন কত হবে, এক কিগ্রা হবে। তাহলে এখানে আমাদের কি আছে দেখো, সাতশো পঞ্চাশ গ্রাম আছে, আর এখানে এক কিগ্রা, তাহলে এক কিগ্রা সমান কত গ্রাম, হাজার গ্রাম। তাহলে হাজার গ্রাম থেকে আমরা যদি সাতশো পঞ্চাশ গ্রাম বিয়োগ করি তাহলে কত পরিমাণ জিনিস কিনতে হবে সেটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে এখানে হাজার গ্রাম বিয়োগ কত লিখবো, তাহলে সাতশো পঞ্চাশ গ্রাম। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে দেখো, তাহলে এখানে দেখো আমাদের শূন্য শূন্য আছে, তাহলে কত লিখবো, শূন্য লিখবো। এরপরে দেখো তাহলে শূন্য থেকে পাঁচ বিয়োগ করতে পারবো না, তাহলে এখানে আমরা দশ থেকে এক ধার নেব, তাহলে দশ থেকে এক এখানে ধার নিলে এখানে তাহলে কত হবে, দশ হবে। তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হবে, পাঁচ হবে, তাহলে এখানে আমরা পাঁচ লিখবো।
আর দশ থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত আছে? নয় আছে, তাহলে নয় থেকে সাত বিয়োগ করলে কত হয়? দুই হয়, তাহলে কত হবে? দুশো পঞ্চাশ গ্রাম। তাহলে এখানে আমরা আর যদি দুশো পঞ্চাশ গ্রামের কোনো কিছু জিনিস কিনি তবে আমাদের মোট কত ওজন হবে? এক কিগ্রা ওজন হবে। এরপরে দেখো, এরপরে কি বলেছে, পৃথা দুশো পঞ্চাশ গ্রাম পেঁয়াজ, পঞ্চাশ গ্রাম রসুন ও তিনশো গ্রাম মুগ ডাল কিনলো। পৃথা মোট কত ওজনের জিনিস কিনলো দেখি। তাহলে মোট কত ওজনের জিনিস কিনেছে, তাহলে এখানে আমরা কি করে নেব? যোগ করে নেব। তাহলে এখানে আমি যোগ করে নিচ্ছি আগে দেখো, তাহলে দুশো পঞ্চাশ গ্রাম আছে, তাহলে দুশো পঞ্চাশ গ্রাম রসুনের ওজন কত আছে? পঞ্চাশ গ্রাম, তাহলে এখানে পঞ্চাশ লিখবো। আর মুগ ডালের ওজন কত আছে? তিনশো গ্রাম, তাহলে এখানে আমরা তিনশো লিখলাম। তাহলে যোগ করলে কত হবে? শূন্য শূন্য আছে শূন্য, পাঁচ পাঁচ দশ, শূন্য আছে, তাহলে কত? দশের শূন্য, হাতে থাকলো এক, আর দুই আর তিন পাঁচ, হাতে এক, তাহলে কত? ছয়, তাহলে মোট ওজন কত? ছশো গ্রাম। তাহলে পৃথা মোট কত ওজনের জিনিস কিনলো দেখি, তাহলে মোট কত ওজনের জিনিস কিনলো? ছশো ওজনের কি কিনলো? ছশো গ্রাম ওজনের জিনিস কিনলো। এরপরে কি বলেছে দেখো, যদি পৃথা আরও একশো পঞ্চাশ গ্রাম ওজনের বিন কিনতো তবে কি মোট ওজন এক কিগ্রার বেশি হতো না কম হতো হিসাব করে দেখি। তাহলে এখানে আমাদের মোট ওজন কত হয়েছে? ছশো গ্রাম হয়েছে। এরপরে সে কি কিনেছে? একশো পঞ্চাশ গ্রাম ওজনের বিন কিনেছে। তাহলে এখানে আমরা কি করে নেব? তাহলে এখানে আমরা ছশোর সঙ্গে কত? একশো পঞ্চাশ গ্রাম যোগ করব। তাহলে বিনের ওজন কত? একশো পঞ্চাশ গ্রাম। তাহলে যোগ করলে কত হবে? তাহলে এখানে আমরা যোগ করেছি, যোগ চিহ্ন দিতে পারো। তাহলে শূন্য শূন্য আছে, তাহলে শূন্য শূন্য আর পাঁচ যোগ করলে কত? পাঁচ, ছয় একে ছয় আর এক যোগ করলে কত? সাত, তাহলে কত? সাতশো পঞ্চাশ গ্রাম। তাহলে কি এক কিগ্রা হয়েছে? এখানে কিন্তু আমাদের এক কিগ্রা হয়নি। এক কিগ্রা হলে কত কিলোগ্রাম হতো? আমাদের হাজার গ্রাম হতো। তাহলে এক কিগ্রা আমাদের হয়নি, কত হয়েছে? সাতশো পঞ্চাশ গ্রাম হয়েছে। তাহলে এখানে আমরা কি লিখবো? তাই পৃথার কেনা জিনিসের মোট ওজন এক কিগ্রার কম বেশি নিয়ে লিখি, তাহলে কি হবে? কম হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? কম লিখবো, ঠিক আছে। আশা করি তোমরা এই তিনটি পৃষ্ঠার অঙ্ক বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।